নোয়াখালীতে CAB জেলা কমিটির পরিচিতি সভা ও বাজার পরিস্থিতি নিয়ে মতবিনিময়।
যে পানির বোতলটা, এটার দাম আছে মূল্য কত? বিশ টাকা আছে। এটা কিভাবে বিশ টাকা নির্ধারণ করা হয়েছে? দেখবেন এই বিশ টাকাটা আপনি একটু কুমিল্লা যাবেন, বেশি দূর না, কুমিল্লা গেলে যখন বিরতিতে যাবেন এই বিশ টাকাটা হয়ে যাবে তিরিশ টাকা। রিজন কি? আমি এরকম দেখছি অনেক জায়গায় অনেকে এটা নিয়ে বার্গেন করছে যে কেন আপনি তিরিশ টাকা রাখতেছেন। হ্যাঁ, এখন তাদের বিষয় হচ্ছে গিয়ে তাদের তারা ওই রেস্টুরেন্টের পাশে নিছে তাদের ব্যবসা করার জন্য, তারা তাদের ইন্টেনশন নিয়ে কাজ করতেছে। বাট তারা হচ্ছে গিয়ে যদি আপনি সততার কথা বলেন, বাংলাদেশের যে আমরা জাতি হিসেবে যে আমাদের গঠন মানে জন্ম থেকে যেভাবে গড়ে উঠেছি, আমাদের থেকে দুর্নীতি বা এটা কোনোভাবে সম্পূর্ণরূপে মানে নির্মূল করা সম্ভব না। তাহলে কি করতে হবে? সতর্কতা, তার মধ্যে একটা ভীতি এরাইজ করতে হবে। এই ভীতিটার অ্যাসোসিয়েশনটাই হচ্ছে কনজিউমার অ্যাসোসিয়েশন। যে আমরা ওরা যখন এই জিনিসটা বিশ টাকার জিনিস ত্রিশ টাকা নিবে, এটা আমাদের তাদেরকে প্রতিবাদ করতে হবে। এখন প্রতিবাদ আমি অ্যাজ ইউজুয়াল এখন নর্মাল কনজিউমার, আমি প্রতিবাদ করতে গেলে মার খাবো। তাহলে আমার কাজটা কি? তাদেরকে ব্যাকআপ দেওয়া, যে ভাই আমাদের এরকম একটা অ্যাসোসিয়েশন আছে, আপনাকে যদি কিছু বলে আপনি আমাদেরকে বলেন, আমরা আপনার সাথে আছি। এখন যারা ইন জেনারেল আমরা বাজার করতে যাই, দেখি ডিমের দাম দেখবেন যে সাপোজ ডিমের কিন্তু অনেকগুলো গ্রেড হয়, ইন্টারন্যাশনালি চিন্তা করেন যদি তিনটা গ্রেড হয়, ছোট, মাঝারি বা বড়, এক একটা গ্রেডের দাম কিন্তু এক এক রকম থাকে। কিন্তু আমাদের এখানে যান সব গ্রেডের দাম একই রকম অ্যাভারেজ।
সব সমান সমান।
কিন্তু তারা কিন্তু কিনছে কিন্তু যে ওই লো গ্রেডেরটা কিনছে, মানে স্মল গ্রেড, তারপর মিডিয়াম, লার্জ, ওইভাবে কিন্তু তারা কম বেশি মিলিয়ে কিনছে। কিন্তু
Consumer association of Bangladesh CAB Noakhali জেলা শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির পরিচিতি ও স্বেচ্ছাসেবক দল নিয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশে জুলাই শনিবার সন্ধ্যা সাতটায় মাইজদী দারুচিনি রেস্টুরেন্ট মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। এতে জেলার বিভিন্ন উপজেলার সদস্য ও স্বেচ্ছাসেবকরা অংশগ্রহণ করেন।
আপনারা জানলে অবাক হবেন, আমরা নোয়াখালীতে সবচেয়ে বড় বড় যে রেস্টুরেন্ট, এই ধরনের দশটা রেস্টুরেন্টের ফুড নিয়ে আমরা অ্যানালাইসিস করছি। করার পরে ওইখানে যে রেজাল্ট পাওয়া গেছে, মাইক্রোবায়োলজিক্যাল রেজাল্ট, যেগুলোর মধ্যে বিভিন্ন মাইক্রোবস, ভাইরাস, ব্যাকটেরিয়ার যে জিনিসগুলা, এগুলার রেজাল্ট যদি আমরা যদি জনসম্মুখে আনি, তাহলে আমার মনে হয় যে এর পরের দিনে গিয়ে ওই রেস্টুরেন্টগুলোতে হামলা হবে, যদি বলি আর কি। এটা তো গেল শুধুমাত্র ওইটার কথা। এরপরে আরেকটা জিনিস আছে food safety and food security. এটা বিভিন্ন অ্যাক্ট আছে, বিভিন্ন আইন আছে, বিভিন্ন ধারা আছে। আমার মনে হয় না আমাদের এই নোয়াখালীতে যতগুলো রেস্টুরেন্ট আছে, কোনো রেস্টুরেন্ট, ইভেন কি যত ফাইভ স্টার বলেন, টু স্টার বলেন, কোনো রেস্টুরেন্টে এই অ্যাক্টগুলো ফলো করে না। নিরাপদ খাদ্য অধিদপ্তরের মনে হয় যে যখন আসলো, এখানে আসার পরে তারা প্রথম কিছু কার্যক্রম পরিচালনা করছে, তাদেরকে বিভিন্ন banner, A grade, A plus grade, বিভিন্ন গ্রেডিং সিস্টেম চালু করছে, কিন্তু ওটাও আইওয়াসের মতো জাস্ট, আমার কাছে যেটা মনে হচ্ছে।
আমার মনে হয় যে আমাদের যেহেতু একটা প্ল্যাটফর্ম আছে, আমরা যে গবেষণাগুলো করে, যেহেতু আমরা নোয়াখালীতে কাজ করি, নোয়াখালীতে থাকি, যে গবেষণাগুলো করি, সে জিনিসটা যদি আমরা যদি মাঠ পর্যায়ে ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের একটা মাসিক, মান্থলি না হোক দুই মাস অথবা ত্রৈমাসিক একটা যদি সভা হয়, যেখানে আমাদের হচ্ছে রুট লেভেলের যারা থাকে তাদেরকে সবাইকে ইনভাইট করব যে আপনাদের এই এই সমস্যাটা বা এই জিনিসগুলো আপনাদের সামনে আসতেছে, এই জিনিসগুলো অন্তত পক্ষে আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন।
ও ভেজাল পণ্যের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করা। আমাদের আমরা তো আমরা মনে জন্মগতভাবে আমরা নকলের উপর বেশি আমাদের আস্থা, মানে আমরা এমন এক জাতি, আমরাই একমাত্র জাতি আমাদের খাদ্য বিষক্রিয়া আমরাই মিশাই। হ্যাঁ, আমরা জানি যে এই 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 মেডিসিন এই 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 খাদ্যটা খেলে যেমন ফল ফলে ফরমালিন মিশাই, এটা খালি ক্যান্সার হবেই, আমরা জেনে শুনে দিচ্ছি এবং খাচ্ছিও, আমরা এই দুর্ভাগ্য আমরা জাতি। তো এইটার বিরুদ্ধে আমাদের সচেতনতা করা দরকার। আর আমাদের যেটা বলছেন, আমাদের আপা বলছে, আমাদের স্যাররা বলছে যে ন্যায্য মূল্য কি
সভায় মূলত বাজার পরিস্থিতি ও নিরাপদ খাদ্য বিষয়ে আলোচনা হয়। আলোচনায় অংশ নেন ও টেক্সটাইল কলেজের শিক্ষক, শিক্ষাবিদ, আইনজীবী, নারী নেত্রী ও পরিবেশ কর্মীরা। বক্তারা বাজারে নিত্যপণ্যের দাম বৃদ্ধি, খাদ্যের ভেজাল এবং তদারকির ঘাটতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং স্বেচ্ছাসেবকদের সচেতনতামূলক কার্যক্রমে সক্রিয় ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। সভাপতিত্ব করেন CAB জেলা আহ্বায়ক চন্দন কুমার দে এবং সঞ্চালনা করেন সদস্য সচিব রুমানা ইসলাম। সভা শেষে স্বেচ্ছাসেবকদের দায়িত্ব বন্টনের পরিকল্পনা ও মাসিক বাজার তদারকির সিদ্ধান্ত নেওয়া হয়। Rumana Islam, C N television, Noakhali.